আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার খবর পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরকারি হাসপাতালের নিরাপত্তা বিধানে অঙ্গীভূত ansar সদস্যরা প্রতিদিন প্রবেশাধিকার নিবন্ধনে কাজ করে যাচ্ছে। রোগীদের চিকিৎসার স্বার্থে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অনেক সময় রোগীদের স্বজনদের বিরাজমান হতে হয়, লাঞ্ছিত হতে হয় শারীরিকভাবে। কিছুদিন আগে এমন ঘটনা ঘটেছিল মিটফোর্ড হাসপাতালে এবং আজ উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অনুরূপ ঘটনা পুনরাবৃত্ত হল। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল তেরো নং ওয়ার্ডে ডিউটিরত অবস্থায় ছিলেন অঙ্গীভূত ansar সদস্য রাসেল। সকালে সেই ওয়ার্ডে নার্সদের নির্দেশে নার্সদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় পরিচ্ছন্ন কাজ করার জন্য সাময়িকভাবে স্বজনদের প্রবেশ করা নিষিদ্ধ ছিল। সাময়িক সে সময়ের জন্য রোগীর স্বজনদের ঢুকতে নিষেধ করেন দায়িত্বরত ansar সদস্য রাসেল। এ সময় উত্তেজিত স্বজনরা শারীরিকভাবে তাকে মারাত্মকভাবে আহত করে এবং তাকে জরুরি ভিত্তিতে ক্যাজুয়ালিটি ওয়ার্ডে ভর্তি করা হয়। পরবর্তীতে অন্যান্য ansar সদস্যবৃন্দ ansar সদস্য রাসেলকে শারীরিকভাবে লাঞ্ছিতকারী ব্যক্তিকে নিকটস্থ পুলিশ বক্সে সোপর্দ করেন। হাসপাতালে বিভিন্ন পর্যায়ে ansar সদস্যরা কাজ করে যাচ্ছেন, চোখ বৃদ্ধি ক্রোধে ধরছেন প্রতারণাকারী ভুয়া ডাক্তার সহ দালাল চক্র। তাদের কাজ প্রশংসা পাচ্ছে সর্বমহলে। তারপর ansar সদস্যদের দায়িত্বশীল ও শৃঙ্খলা মান উন্নয়ন কাজ করে যাচ্ছেন বাহিনীর প্রধান। তাই সকল পর্যায়ে জনগণের প্রতি অনুরোধ করা হচ্ছে, হাসপাতালের নিরাপত্তা ansar সদস্যদের প্রতি সহায়তা করুন।